হরে কৃষ্ণ। আমরা ইতিমধ্যে বিভিন্ন দর্শন করেছি, বিশেষ করে কুরুক্ষেত্র, নৈমিষারণ্য, পঞ্চবেণী সহ নবদ্বীপ সহ ধামেশ্বর মহাপ্রভু পূর্ববর্তী ভিডিওতে আমরা এগুলো দেখছি। আজকে আমরা দর্শন করব যেটি ঋতুদ্বীপ এবং জম্বুদ্বীপ। এই ঋতুদ্বীপের মধ্যে মেইন জায়গা হচ্ছে সেই চাপাহাটি। তা আমরা আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা আসতেছে। তো এই চাপাহাটি কেন নাম হলো? যেহেতু চাপা ফুলের হাট পত্তন ছিল তাই চাপাহাটি এটি নাম। আর এই চাপাহাটিতে এখানে গোপিকারা বৃন্দাবন থেকে এখানে পুষ্পচয়ন করার জন্য আসতেন। আর এখানে দ্বিজ বাণীতে সেবিত বিগ্রহ গৌর গদাধর রয়েছে। আমরা অন্য অন্য জায়গায় গৌর নিতে আমরা দর্শন করতে পারি, কিন্তু এখানে গদাধর কেন? শ্রীমতী রাধারানী হচ্ছেন গদাধর পণ্ডিত, আর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং মহাপ্রভু। তো এখানে এই বিগ্রহ এখানে রয়েছে, আপনারা দর্শন করুন। আর এখানে গীত গোবিন্দ যে কীর্তন করা হয়, মহাপ্রভু অত্যন্ত খুশি হন জগন্নাথ স্বামী। এখানে জয়দেব জয়দেব জয় তো এখানে যেহেতু তিনি বিশেষ পণ্ডিত ছিলেন, এখানে ছিলেন, অবস্থান করছিলেন, আর এই জন্য এই জায়গার বিশেষ মাহাত্ম্য রয়েছে। জয়দেবের অনেক আপনারা লীলাকথা শ্রবণ করে থাকবেন। বিশেষ করে তিনি জগন্নাথপুরীতে ছিলেন। আর এখানে যে দ্বিজবাণীতে সেবিত বিগ্রহ গৌর গদাধর আপনারা দর্শন করুন। এখানে অত্যন্ত সুন্দর মনোরম জায়গা এবং বিভিন্ন কিছু মিউজিয়াম করে দিয়েছে, রাধাকৃষ্ণের রাসলীলার জায়গা স্পেস করে দিয়েছে। এখানে অত্যন্ত ভক্তরা আনন্দের সহিত তারা প্রসাদ গ্রহণ করেন, বিভিন্ন কিছু সেবা করে থাকেন। তা আপনারা দর্শন করুন। ঋতুদ্বীপের অনেক মাহাত্ম্য রয়েছে। এটি হচ্ছে অর্চন ভক্তির যে অঙ্গ। এখন আমি তোমাকে বলবো এই স্থানের নাম হচ্ছে ঋতুদ্বীপ কেন? এখানে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত সমস্ত ঋতুরাই তাদের ব্যক্তি স্বরূপে। তো ঈশান ঠাকুর তিনি দর্শন করিয়েছিলেন যেভাবে, তিনি এ বিষয়ে তুলে ধরছেন। সমস্ত ঋতুরা মহাপ্রভু যে আসবেন এই উদ্দেশ্যে তারা অত্যন্ত আনন্দিত হয়েছিলেন এবং যেহেতু আনন্দ বর্ধন করছিলেন তাদের নিজস্ব সমস্ত ঋতু এখানে তারা প্রকাশ করছিলেন তাদের স্বরূপ।
আমরা এখন জম্বুদ্বীপ এসেছি। জম্বুদ্বীপের অনেক কিছু দর্শন রয়েছে, তার মধ্যে বিশেষ করে জম্বুমুনির আশ্রম, বিদ্যানগর, বিদ্যাবাচস্পতির বাড়ি। এই জম্বুদ্বীপের শ্রী গৌরচন্দ্রের লীলাবিলাসের কথা চিন্তা করতে করতে আমার হৃদয় বিদীর্ণ হয়। লোকে বলে যে এখানে তপোবন নামে একটি বন রয়েছে, যা বিভিন্ন রকমের ফুলে ফলে পরিপূর্ণ। এই স্থানটি শুধুমাত্র দর্শন করলেই জীবনের সমস্ত দুঃখ ও নিদারুণ যন্ত্রণা দূরীভূত হতে পারে এবং প্রেম ভক্তিতে শ্রদ্ধা বৃদ্ধি হতে পারে। ভক্তি রত্নাকরে শ্রী ঈশান ঠাকুরের উক্তি। এই জম্বুদ্বীপ হচ্ছে বন্ধন দ্বীপ। তা আমরা যে দর্শন করছি এটা হচ্ছে বিদ্যা বাচস্পতির বাড়ি। এখানে সেই বিগ্রহ রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন সামনে একটি সেই বৃক্ষ রয়েছে, যেটি মহাপ্রভু তার হাতের কলম পেন এখানে পুঁতে দিয়েছিলেন এবং এই গাছটি হয়ে যায়। মহাপ্রভুর আমল থেকে এখনও, তৎকালীন থেকে বর্তমানে এখনও অবস্থান রয়েছে। এটি হচ্ছে সেই কলম গাছ বলা হয়। তা আপনার এখানকার বিগ্রহ এবং সেই পেন কলম গাছ আপনারা দর্শন করুন। মহাপ্রভুর হাতের স্পর্শে এটি হয়েছে। আর মহাপ্রভু এখানে সে আছে বিদ্যানগর, সমস্ত পণ্ডিতরা এখানে অধ্যয়ন করতে আসতেন। তা আপনারা দর্শন করুন। আমাদের গৌরনিতাই পরিক্রমার যে গৌরনিতাই প্রতিদিন নতুন নতুনভাবে সুসজ্জিত করা হয়। অপূর্ব দর্শন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমরা এখন সারঙ্গ মুরারি ঠাকুরের বাড়িতে এসেছি। এটা হচ্ছে এই রাস্তায় আমরা যাচ্ছি। এই সারঙ্গ মুরারি ছিলেন মহাপ্রভুর একজন বিশেষ পার্ষদ। তো সারঙ্গ বলতে বোঝাচ্ছে একজন মহাপ্রভুর পার্ষদ ছিলেন, মুরারি বলতে একজন মরা ব্যক্তিকে তিনি দীক্ষা প্রদান করছিলেন। এই জন্য সারঙ্গ এবং মুরারি নাম দিয়েছেন। হ্যাঁ, এর মাহাত্ম্য অনেক রয়েছে। আর এখানে আমরা সিদ্ধবকুল দেখতে পাচ্ছি। এই সিদ্ধবকুল মহাপ্রভুর বিশেষ কৃপাপ্রাপ্ত মহাপ্রভুর সময় থেকে এই সিদ্ধবকুল রয়েছে। অত্যন্ত যদিও পুরাতন হয়ে গেছে, কিন্তু মহাপ্রভু যেহেতু স্পর্শ পেয়েছে, এই জন্য এই বৃক্ষটি সিদ্ধ হয়ে গেছে, তাই এর নাম হচ্ছে সিদ্ধবকুল। এখানে গরুড়জি ভগবান রয়েছে এবং এর পাশেই অপূর্ব আমরা ভগবানকে আপনারা দর্শন করুন। জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী, রাধা কৃষ্ণ, শালগ্রাম, গৌরনিতাই, রাধা কৃষ্ণ বিগ্রহ রয়েছে। সারঙ্গমণি ঠাকুরের শ্রীপাঠ, সারঙ্গমণি ঠাকুর সেবিত রাধা গোপীনাথজিও, বাসুদেব দত্ত ঠাকুর সেবিত রাধা মদনমোহনজিও, পুরী দাস গোস্বামী ঠাকুরের সেবিত গৌর গদাধর এবং সিদ্ধ বকুল আপনারা দর্শন করুন। এদিকে শিব মন্দির রয়েছে, ভোলে বাবা রয়েছে, বকুল, এদিকে ভগবান রয়েছে। শ্রীকৃষ্ণ চৈতন্য শোষিত গৌর হরি গুণধাম, এটা হচ্ছে মন্দিরের নাম দিয়েছে। তো মন্দিরের যে মন্ত্রের যে শক্তি অদ্ভুত, সেটি আমরা এখান থেকে দেখতে পাই। অর্থাৎ মহাপ্রভু যখন বললেন যে সারঙ্গ, তুমি একটা শিষ্য করো, তোমার এই তোমার অবর্তমানে কে এই সেবার, হ্যাঁ রাধা গোপীনাথে কে সেবা করবে? তো তিনি প্রথমে তিনি শিষ্যত্ব গ্রহণ করতে চাননি, কিন্তু মহাপ্রভুর নির্দেশে তখন তিনি বললেন যে না, সকালে উঠেই আমি গঙ্গা স্নানে গিয়ে যাকে দর্শন করব তাকে আমি দীক্ষা প্রদান করব। তো পর্যায়ক্রমে কী হলো, তিনি যখন গঙ্গাতে গেলেন, দেখছেন যে একটি ভেসে আসতেছে মৃত্যুদেহ। তো যেহেতু তিনি সংকল্প করছেন, এই জন্য তিনি কি করলেন, মৃত্যুদেহর কর্ণেই তিনি মন্ত্র প্রদান করলেন। তিনি সাথে সাথে জীবিত হয়ে গেলেন। আর জীবিত হওয়ার সাথে সাথে তখন তার পিতামাতা জানতে পারলেন যে আমার ছেলে সুস্থ হয়ে গেছে। তারা নিতে এসেছিলেন, কিন্তু নিতে আসা সত্ত্বেও তিনি বললেন, না, আর আমি বাড়ি ফিরবো না, কেননা বাড়ি ফিরে গেলে আমাকে আপনারা যে দেহ প্রদান করছিলেন সেটিতে মৃত্যু হয়ে গিয়েছিল। আমার দ্বিতীয় জন্ম হয়েছে এই গুরুদেবের মাধ্যমে। তাই জন্য পরে তিনি তার অবর্তমানে তিনি তার সেবা করেন। এটা হচ্ছে সারঙ্গ মুরারির শ্রীপাঠ নাম হয়েছে। আমরা এর পরবর্তীতে মামগাছিতে যাব, যেখানে বৃন্দাবন দাস ঠাকুরের জন্মস্থান। হরে কৃষ্ণ। আমরা এখন মামগাছিতে এসেছি। এই মামগাছি হচ্ছে বৃন্দাবন দাস ঠাকুরের জন্মস্থান। মদুদ্রুম দ্বীপ এটি। মদুদ্রুম মানে হচ্ছে আনন্দ, আমোদ প্রমোদ করছিলেন। এক সময় এখানে রামচন্দ্র ভগবান এসেছিলেন। তিনি এসে আমরা এখন আপনারা দর্শন করুন, পরে আমরা মাহাত্ম্য কথা শ্রবণ করছি।
না প্রাপ্তি হরিনাম যে কোনো কি জিনিসের। হ্যাঁ, এই যে এই জন্য সাবধান।
এটি হচ্ছে
ওই জন্য বলছে সাবধানতায়া।
মঞ্চ, যেখানে ভক্তরা পাঠ প্রবচন করেন।
হ্যাঁ, বলছে এইগুলো আমি এখন তোমাদের বলবো, ভক্তি জ্ঞান যাতে বৃদ্ধি হয় এবং কৃষ্ণ সন্তোষ হেতুকম হ্যাঁ অভিধাস্বামী তে সাবধানতায়া।
নারায়ণের চৈতন্যের উচ্ছিষ্ট ভাজন, তার গর্ভে জন্মালে শ্রীধাম বৃন্দাবন। তার কি অদ্ভুত চৈতন্য চরিত বর্ণন, যাহার শ্রবণে শুদ্ধ কৈলা ত্রিভুবন।
হ্যাঁ, হরিনাম করতে হলেও সাবধান হয়ে যেতে হবে।
কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদর ব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস।
সাবধান কথা মানে জানো, সাবধান সাধনা। হ্যাঁ, আর বলছে সাধু সাবধান, ফের
বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহা শ্রবণে নাশে সর্ব অমঙ্গল।
যারা সাবধান হয়ে করছে, গাড়ি চালাতে গেছে, স্টিয়ারিং ঘোরাতে জানে না, গাড়িতে স্টার্ট দিয়ে দিয়েছে, এক্সিলারেটরও বাড়তি করেছে, হরে
চৈতন্য নিতাইয়ের যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। মনুষ্য রচিতে নারে ঐচে গ্রন্থ ধন্যা, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য।
এক্সিলারেটর বহুত বাড়িয়ে দিয়েছে, এরূপ এক্সিলারেটর বাড়াবে
তা আমরা এখন ভগবানকে এখানকার শ্রীবিগ্রহ রয়েছে আমরা দর্শন করব।
এটা যোগসিদ্ধ হয়। কিন্তু জলবস্তু টাচ করেনি, হ্যাঁ, চিদ বস্তুতে চেত চেত দর্পণ মার্জনা, হরিনাম দ্বারা লাস্টে গিয়ে কীর্তন দ্বারা চিদ বস্তু মার্জন করতে হবে, তা না করে গেলে This is not the voice, this is not voice. হ্যাঁ, এটা ভয়েস নয়, এরকম না। ও ওটাতে হবে একটা সিদ্ধি, ওই সিদ্ধিটা হলো যোগসিদ্ধি পাবে সে, লোকের কাছে প্রতিষ্ঠা সিদ্ধি পাবে, ওরে সাবাস কি বড় সাধু, এই পর্যন্ত পাবে। কিন্তু প্রেম সিদ্ধি, ভক্তি সিদ্ধি আলাগ বস্তু है।
হ্যাঁ, ওটা ওরকম করে হবে না। ওটা যারা ভক্তি সিদ্ধি পেয়েছে, হরিনাম সিদ্ধি যারা পেয়েছে তাদের কাছে বসতে হবে। বসতে হলে যদি তাদের কৃপাদৃষ্টি বিন্দুমাত্র কোনোদিন পরে রাস্তা বহুত আছে, তার সিদ্ধিও আলাদা হবে। হ্যাঁ, তো সেইটা খেয়াল রেখে আমাদের এই যে আরতি, আরতি শব্দের ব্যাখ্যা করছি না, আরতি কাকে বলে?
নয়টি যে দেব রয়েছে আত্মনিবেদন।
হ্যাঁ।
মামগাছি বৃন্দাবন সাগরের শ্রীপাঠ আপনারা দর্শন করলেন। এখানকার লীলা কথা, অদ্ভুত চরিত্র কথা আপনারা শ্রবণ করুন।
কবু লক্ষ্য দিয়া উঠে ব্যাঘ্রের উপরে, কৃষ্ণের প্রসাদে ব্যাঘ্র লঙ্ঘিবারে নারে। কখনো কখনো বাঘের কাঁধে চড়ে পড়তেন ভাব দিয়ে। আর বাঘ কি করবে, কিছুই করতে পারতো না। এত হচ্ছে চৈতন্য দাসের তার প্রভাব, এত তার সামর্থ্য রয়েছে, এত শক্তি ছিল সেরকম। তো বাঘের কবু লক্ষ্য দিয়া উঠে ব্যাঘ্রের উপরে, কৃষ্ণের প্রসাদে ব্যাঘ্র লঙ্ঘিবারে নারে। কখনো কখনো বাঘের কাঁধে চড়ে পড়তেন ভাব দিয়ে। আর বাঘ কি করবে, কিছুই করতে পারতো না। এত হচ্ছে চৈতন্য দাসের তার প্রভাব, এত তার সামর্থ্য রয়েছে, এত শক্তি ছিল সেরকম। তো বাঘের।